আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। বরাবর মতোই আলহামদুলিল্লাহ আজকেও আমরা বলতে পারি যে বাজারের অবস্থা অত্যন্ত ভালো। বাজারে 60 পয়েন্টের মতো বাজারে আপনার প্লাস হয়েছে ইন্ডেক্স, এটি খুবই চমৎকার। এবং গেইনের দিক দিয়ে 255টি শেয়ার ছিল, কোম্পানি ছিল। এবং আজকে যদি আমরা লক্ষ্য করি বিনিয়োগের পরিমাণটা গত দিনের চেয়ে বেশি, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 600 কোটি টাকার উপরে বিনিয়োগ হয়েছে, যেটা অত্যন্ত চমৎকার। গড় বিনিয়োগের পরিমাণ অর্থাৎ লেনদেনের পরিমাণটি ভালো, এটা শেয়ার বাজারের জন্য একটি পজিটিভ দিক। এই গড় লেনদেন যেভাবে বাড়ছে, এটা যদি 1000 পয়েন্টের কাছাকাছি চলে যায়, ইনশাল্লাহ আমরা বলতে পারি যে 700 থেকে 1000 পয়েন্টের মতো বৃদ্ধি পাওয়ার, মানে শেয়ার বাজার ভালো হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। আচ্ছা, এটা নির্ভর করছে আপনারা বিনিয়োগ কেমন হবে সেক্ষেত্রের উপরে। এবং আজকে যদি আমরা দেখি যে সমস্ত কোম্পানি শেয়ারগুলো ভালো হয়েছে, তার মধ্যে আমরা প্রথমে যদি আপনাকে দেখি হাইডেল বার্গ, আপনারা যদি দেখেন সিমেন্ট, এইখানে কোম্পানি, এই সিমেন্ট কোম্পানিটি আজকে ভালো করেছে। এটি এ ক্যাটাগরির একটি কোম্পানি, এটি এ ক্যাটাগরির একটি কোম্পানি হওয়ার কারণে এবং এর পি রেশিও বা এনএভি আমরা যদি দেখি অত্যন্ত চমৎকার। এই কোম্পানিটির পি রেশিও দেখতে পাচ্ছেন, এনএভি দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার, বিনিয়োগযোগ্য। তার মানে এই শেয়ারটার কিন্তু অবস্থানটা ভালো রয়েছে। রবি আপনারা জানেন, এটা নিয়ে আমরা এর আগের ভিডিও একটি দিয়েছি। এটা আজকে থেকে এ ক্যাটাগরির একটি কোম্পানিতে রূপান্তরিত হয়েছে এবং এই কোম্পানিগুলো Fundamental কোম্পানি। আমরা যদি আরও আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ওরিয়ন আপনার হচ্ছে ইনফ্লুয়েন্স বা ওরিয়ন ফিউন। আমরা এই কোম্পানিটার যদি আপনারা লক্ষ্য করেন, এই কোম্পানিটাও এ ক্যাটাগরির একটি কোম্পানি এবং এই কোম্পানির যদি এনএভি এবং অত্যন্ত চমৎকার এনএভিটা ভালো আছে, কিন্তু পি রেশিও খুব একটা ভালো না, পি রেশিও ঝুঁকিপূর্ণ পি রেশিও, যদিও এটা এ ক্যাটাগরি Fundamental কোম্পানি। তারপরে যদি আপনারা দেখতে পারেন ওয়ালটনেও আমরা যেটা বলেছিলাম যে Fundamental কোম্পানির আপনারা শেয়ার খুঁজুন, সেক্ষেত্রে এটাও এ ক্যাটাগরির কোম্পানি। এনএভি অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার এনএভি 343 টাকা, এটা অত্যন্ত চমৎকার। পি রেশিও রয়েছে 21 পয়েন্ট, যেটা বিনিয়োগযোগ্য পি রেশিও অত্যন্ত ভালো। এই ধরনের কোম্পানিগুলো ভালো করেছে। এছাড়া যদি আমরা দেখি তিতাস, এটি যদিও সরকারি খাতের একটি শেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন গভর্নমেন্টের কাছে প্রায় 75% শেয়ার গভর্নমেন্ট এটাকে আর রেখেছে। তারপরও আপনার যদি সরকারি খাতের শেয়ার হলেও এটিও আপনার একটি ভালো কোম্পানির মধ্যে আছে। এরপরে যদি আমরা আরও আপনাদেরকে দেখাই বিএক্স ফার্মা, এই শেয়ারটাও কিন্তু অত্যন্ত চমৎকার একটি কোম্পানি। আপনারা যদি একটু লক্ষ্য করেন Fundamental কোম্পানি, আমরা কিছুদিন আগে বলেছিলাম Fundamental কোম্পানি, আপনারা লক্ষ্য করুন এর এনএভি পি রেশিও অত্যন্ত ভালো রয়েছে। এবং আপনারা যদি লক্ষ্য করেন যে সেক্ষেত্রে ইপিএস পরিমাণ পি রেশিও যেটা বিনিয়োগযোগ্য। এই সমস্ত কোম্পানিগুলোর শেয়ারের দাম বৃদ্ধির কারণে যথারীতি আপনার আমরা বলতে পারি যে শেয়ার বাজারে একটা ভালো প্রভাব এবং আজকে ভালো করেছে। এবং এছাড়া যদি দেখি এসিআই কোম্পানি ফার্মাসিউটিক্যালের মধ্যে এটা ভালো করেছে, এটারও যদি আমরা আপনাদেরকে দেখাই, এটা একটা এ ক্যাটাগরির কোম্পানি।
এবং এর এনএভি রয়েছে অত্যন্ত চমৎকার 13, পি রেশিও যেটা এখানে দেওয়া নেই, আপডেট নাই। এই কোম্পানিগুলো ভালো, এই কোম্পানিগুলো আপনার ভালো ডিভিডেন্ডের ক্ষেত্রে যদি আমরা দেখার চেষ্টা করি, 40% ডিভিডেন্ড দিয়েছে 2023 সালে, 22 সালে 50, 65, অত্যন্ত চমৎকার কোম্পানি। আপনাদেরকে এর আগে জানিয়েছি যে সমস্ত কোম্পানি ভালো ডিভিডেন্ড দেয় সে সমস্ত কোম্পানির দিকে আপনারা নজর রাখুন, আশা করি আপনারা ভালো প্রফিট করতে পারবেন। এবার আমরা চলে যাচ্ছি আজকের শেয়ার বাজারের ইন্ডেক্স অ্যানালাইসিস নিয়ে। ইন্ডেক্সের অবস্থা যদি আমরা দেখি, DSEX ইন্ডেক্সটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। আপনারা দেখতে পাচ্ছেন অবস্থান পরপর 4 দিন শেয়ার বাজারের দাম বৃদ্ধি পেয়েছিল। আমরা টেকনিক্যাল ভাষায় আপনাদেরকে জানিয়েছিলাম যে পরপর 4 দিন দাম বৃদ্ধির পরে একটা হালকা কারেকশন আসে, যেখানে মানুষ প্রফিট টেক করতে চায় এবং গত 3 দিন কিন্তু একটা প্রফিট টেক করেছে মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন 3 দিনে একটা প্রফিট টেক করেছে, 3 দিনের পরে একটা আজকে কিন্তু ভালো করেছে। আপনারা যদি লক্ষ্য করুন এখানে একটা মানে বক্স প্যাটার্নের মতো করে মানে শেয়ার বাজারের দামটা এর মধ্যে আটকে ছিল। আপনারা যদি লক্ষ্য করেন এর মধ্যে আটকে ছিল। তারপরে এই যে একটা গ্যাপ দিয়ে অর্থাৎ সিঁড়ির মতো করে ধাপ ধাপ দিয়ে তারপরে আবার উপরে উঠে যাওয়ার চেষ্টা, এভাবে শেয়ার বাজার যদি আগাতে থাকে এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকের বিনিয়োগের পরিমাণটাও ভালো হয়েছে। এই সব কিছু যদি সামনের দিকে এগিয়ে যায় তাহলে আপনারা ইনশাল্লাহ আমরা ধরে নিতে পারি শেয়ার বাজার একটা ভালো পজিশন তৈরি করবে। এবং আপনাদেরকে আরেকটা বিষয় দেখানোর বিষয়, শেয়ার বাজারে আজকে যেমন ভালো এটা হয়েছে, এক্ষেত্রে একটা ছোট্ট রেজিস্ট্যান্স রয়েছে সামনে। রেজিস্ট্যান্সটা হচ্ছে 5310, 5310-এ যদিও আজকে ছুঁয়ে এসেছিল, ছুঁয়ে অতিক্রম করতে পারেনি। এটাকে অতিক্রম ব্রেকআউট করলে আবারও সামনে এগিয়ে যাবে এবং সামনে আর একটা যখন রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্সটা তখন দাঁড়াবে হচ্ছে আপনার 5669, 5696, সেটাকে অতিক্রম করে শেয়ার বাজার আবার এগিয়ে যাবে, এই প্রত্যাশা থাকবে। তবে এখানে উঠতে গেলে যেমন এই যে সাইকেলিংয়ের মতো করে এভাবে ধাপে ধাপে উপরের দিকে উঠবে, এইটাই হচ্ছে আমাদের এভাবে উঠবে। এজন্য আপনারা জেনে বুঝে বিনিয়োগ করুন, অবশ্যই শেয়ার বাজারের প্রতি আস্থা রাখুন এবং সবচেয়ে বড় কথাটা হচ্ছে যে আপনারা স্মার্ট বিনিয়োগকারী হন। আর আপনাদের কাছ থেকে আমরা জানতে চাই, আমরা কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। আমরা আবারও শেয়ার বাজারে বিনিয়োগকারীরা যারা রয়েছেন তাদের জন্য বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা আমরা করে রাখি, ফ্রি সেমিনার আয়োজন করে থাকি এবং প্রশিক্ষণের ব্যবস্থা করে রাখি। আপনারা যদি ফ্রি সেমিনার অথবা সেমিনার অথবা আমাদের কোর্স করতে আগ্রহী হন তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।